আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাইরা, সবাই কেমন আছেন? বরাবরের মতো আমি জহিরুল ইসলাম আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সম্মানিত দর্শক ভাইরা, আজকে আমি দেখাবো যে একটি হাইব্রিড পেঁপের বাগান। এই পেঁপের গাছের বয়স দুই মাস হয়েছে অলরেডি, কিন্তু এই গাছে ফুল এবং ফল আসতেছে। আমি যে যে বাগানটা দেখাচ্ছি দেখেন, এবং এই সময় হলে আসলে কি কি করণীয় এবং কি কি বিষয় খেয়াল রাখতে হবে সে বিষয়গুলো আজকে আমি আপনাদের দেখাবো পুরা বাগান ঘুরে। সম্মানিত দর্শক ভাইরা, আমি যে বিষয়টা বলতে চাচ্ছি যে যেহেতু এই বাগানের পেঁপের বয়স দুই মাস, ফল আসতেছে, সেই জন্য খুব শক্তভাবে একটি করে খুঁটি দিতে হবে। এই ভাই কিন্তু খুবই সুন্দরভাবে একটি করে খুঁটি দিয়েছে, যাতে আপনার পেঁপের যে আসতেছে এবং গাছে বড় হচ্ছে, পেঁপে গাছ যাতে সহজে হেলে না পড়ে এবং বাতাসে সহজে হেলে না যায়, সেই জন্য কিন্তু খুঁটি দিয়ে দিচ্ছে, সুন্দরভাবে বেঁধে দিচ্ছে। আরেকটা বিষয় হলো, এই সময় কিন্তু আপনার পেঁপে গাছের পেঁপের ফল কিন্তু শুকিয়ে ছত্রাকের আক্রমণে কিন্তু অলরেডি ঝরে পড়তেছে। আমি যা হাতে আপনাকে দেখাচ্ছি, আসলে এই ধরনের যদি সমস্যা হয় তাহলে অবশ্যই ছত্রাকনাশক ভালো ভালো কোম্পানির স্প্রে করতে হবে। বিশেষ করে আপনার টাইফ্লক্সটোবিন এবং টেপুকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশকগুলো আছে, কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক আছে, অবশ্যই এই ছত্রাকনাশকগুলো আপনাকে স্প্রে করতে হবে। আর একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো যেহেতু এখন বর্ষাকাল, এই সময় কিন্তু আসলে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, সেই জন্য পেঁপের জমিতে অবশ্যই সুন্দরভাবে একটি করে নালা তৈরি করতে হবে যাতে বৃষ্টির পানি সহজে বাইরে চলে যেতে পারে। কারণ বৃষ্টির পানি যদি আপনার জমিতে থাকে, অবশ্যই কিন্তু পেঁপে গাছের পাতা এবং গাছ কিন্তু হলুদ হয়ে যাবে এবং ফাঙ্গাসের আক্রমণ হলে গাছ কিন্তু সহজে মারা যাবে। সম্মানিত দর্শক ভাইরা,
তার পাশাপাশি কিন্তু জমিতে সঠিক সময়ে সঠিক মাত্রায় কিন্তু সার প্রয়োগের ব্যবস্থাটা ঠিক থাকতে হবে, কারণ এই সময় ফল আসতেছে, এই সময় আসলে গাছের খাদ্য গ্রহণটা বেশি থাকবে। সম্মানিত দর্শক ভাইরা, এইভাবে আসলে যদি একটা পেঁপে গাছের পরিচর্যা করা হয় তাহলে কিন্তু আপনার পেঁপের ফলনটা ভালো হবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।